অথেনটিক স্বাদ পেতে গরু ছাগলের ভুড়ি কিভাবে রান্না করতে হয় আর তার স্বাদ পুরো একশো একশো করে তোলা যায়, সেই সব সিক্রেট শেখানো হবে আজকের ভিডিও। আগের দিনে তো ফ্রিজ ছিল না, তখন মানুষ কয়েক টুকরো দারুচিনি, এলাচ, গোটা গরম মশলা দিয়ে এই আর হলুদ আর লবণ দিয়ে ভালো করে জাল করে রেখে দিত যতদিন ইচ্ছা। আমরাও এইগুলো রেখে দিয়ে এইভাবে জাল করে তারপরে ছোট ছোট টুকরো করে নিয়ে যেই দিন রান্না করব। এরপরে একটা মশলা বানিয়ে নিচ্ছি, এলাচ, দারুচিনি, লবঙ্গ আর এক চামচ জিরা দিয়ে দিচ্ছি। আমাদের এখানে হচ্ছে এক কেজি মতো ভুড়ি আছে, তার জন্য পরিমাণ মতো দিয়ে নিচ্ছি। এরপরে কড়াইতে সয়াবিন তেল দিয়ে এক মুঠ পেঁয়াজ দিয়ে লাল লাল করে বেরেস্তা করে নিচ্ছি। আদা, রসুন, পেঁয়াজ বাটা আর ঝাল বাটা দিয়ে এই মশলাটা পুরো কষিয়ে আর যে গরম মশলা জিরা ভেজে রেখেছিলাম তার থেকে অর্ধেকটা দিয়ে দিলাম। মশলা কষানো হয়ে গেলে ভুড়ি দিয়ে দেবো, টুকরো করা ভুড়ি। ভুড়ির সাথে আলু ছাড়া যেন যাই না, কয়েক টুকরো আলু দিলাম। এরপরে পরিমাণ মতো লবণ আর হলুদ দিতে হবে, কারণ আগেই লবণ হলুদ দেওয়া ছিল, বুঝে শুনে দিতে হবে। ভুঁড়িটা দেওয়ার পরে একটু নাড়তে নাড়তে দেখি কিছুটা পানি বেরিয়েছে। এই পানিটা আমি ঢাকনা চাপা দিয়ে শুকিয়ে নেব। পানিটা পুরো শুকিয়ে গেলে একেবারে ভাজা ভাজা কষিয়ে তারপরে আমি ঝোলের পানিটা দিয়ে দেব। ঝোলের পানিটা থকবগিয়ে ফুটতে দেখতে এত ভালো লাগছিল। আবারও আমি ঢাকনা দিয়ে দিলাম। তারপরে নামানোর ঠিক পাঁচ মিনিট আগে আমার যে মশলাটা বাটা ছিল ওই মশলা বাটা আগে অর্ধেকটা দিয়েছি আর এখন অর্ধেকটা দিয়ে পাঁচ মিনিট পরেই নামিয়ে নিলাম। এই যে একেবারে পারফেক্ট একটা ভুনা ভুনা আবার ঝোল ঝোল সেই একটা মারাত্মক স্বাদের ভুড়ি রান্না হয়ে গেছে। এটা কিন্তু আগের আমলের রেসিপি, অবশ্যই ট্রাই।